ও হইলে এক রুম আর, বুঝছো নি? উপরর দুতলার। ও হইলে একটা রুম দুতলার। ও লাইট। ও হইলে রুম, দুতলার রুম, ঠিক আছে? ও ইয়া, উপরে থেকে উঠি আর। ও হইলে অনো কতক্ষণ জায়গা খালি। অনো খালি পাইলাম বাথরুম একটা বানাইবো। আর ও হইলে একটা রুম, বাতি জ্বলের না, আর বাতি নষ্ট, হালকা জ্বলের। ঠিক আছে, হইলে একটা, বাইরে গিয়া, ও গিয়া হইলে একটা, ও হইলে একটা, ঠিক আছে। এখানে বাতি জ্বলের, সিলিং লাইট সব। হইলে একটা রুম। অনো খালি জায়গা, ওখান খুললে অনো ব্যালকনি লাগাই। ও আর একটা, বুঝছেন? এই যে, এটা হইলো একটা থাতামি আছে নিচে, এটা খুলবো আমরা। ও ওয়ার্ডরোব লাগাই, কাপড় টাপড় তোয়া লাগে, লাইট ফাইট সব কিছু ঠিক আছে। ও হইলো আর সিঁড়ি একটা, এই সিঁড়ি দিয়া, এই ছোট সিঁড়িটা দিয়াও তিনতলার উপরে করতে খেলাইবা লাগে। ও উপরে উঠিয়া করতে খেলাইবা লাগে। এটা নলা তোয়া যায়, হরাইয়া, বুঝছো না? এটা এন থেকে ওগুলো রাখি দিলে হয়ে যায়। ও, আছে না নেই? ও। তো এটা সিঁড়ি দেওয়াতে লাগে। তিনতলা দুটা লাগে, একটা সিস্টেম করতে খেলাইবা লাগে, বুঝছেন? আর ও সিঁড়ি নিচে নামলা, এবারে কিতা? সিঁড়ি দাঁড়ান থাকে সিঁড়ি। ও সিঁড়ি নিচে নামি। ও আমরা সম্মানিত হারুন ভাই, এইরকম সিঁড়ি দিয়ে নিচে নামলাই, নামার পরে <laughs> ওকে একটা ভিডিও দেই। হ্যাঁ, এটা এই হইল যে ড্রয়িং রুম, বুঝছো? এই যে হারুন ভাই নামাজ পড়ছেন, আমরা নামাজ পড়ছি এই দিন। এটা হলো ড্রয়িং রুম আর কি, বুঝছো? লাইট টাইট আছে, ড্রয়িং রুম অনেক বড়, দেখায়নি। ও মাথা থেকে মাথা পর্যন্ত। এসিও আছে। এটা হলো ড্রয়িং রুম পর্যন্ত। ও হলো ড্রয়িং রুম। এটা কিটা আছে, কাপড় লাগানো একটা আছে। ড্রয়িং রুম, ড্রয়িং রুম উপরে। আমার এদিকে ও হলো পাকঘর। হলো যে পাকঘর, বুঝছো? ও হলো পাকঘর। মানে একটা পর্দা টানিলে, পর্দা পাইপ আছে, বুঝলেন? মানে পর্দা দিলাইলে বাস, পাকঘরে ড্রয়িং রুম আলাদা হয়ে গেল। ওগুলো চুলা মুলা সব তো আছে। মানে খালি লাইন গেছে হয়তো। কারেন্ট আইছে, পানিও আইছে। আর খালি রইছে কিতা?
এই যে, আর হইল গিয়া বাইরে গিয়া বাথরুম। ওই ধরেন গিয়া, মনে হইলে ছোট্ট একটা বাথরুম হইলে ছবি এলা। মনে হইলে একটা বাথরুম ছোট্ট ওটা। আর গোসলের বাথরুম আলাদা। ও বেসিন, এই ধরেন বেসিন, ওয়াশিং মেশিন তৈরি ভালো লাগে। হইলো বাথরুম, হইলো বাথটব সহ এই ধরনের কিছু আছে। এই বাথরুম দেখছেন? এটা হইলো সুন্দর বাথরুম, এই হইলো গ্লাস আর বেসিন আর গ্লাস, ঠিক আছে? হইলো তোমার বেসিন। এই তারপরে নিচে হইলো গিয়া পানি দিছে নাকি?
পানি দিয়ে দিলাম।
এটা আমি অফিস করছিলাম, অফিসে লাগে। লাগে একটা রুম নিচে এসি মেসি আছে, বুঝছেন? হ্যাঁ, বয়ার সিস্টেমও আছে। হ্যাঁ ভাই, এখন পানি সমস্যা হইতো না তো না?
হ্যাঁ?
পানি যে আমরা এরকম কি করলাম না, সুইচ দিয়ে পানি দিলে কি এরা তো অটো পানি আসার কথা না? বুঝেন নাই কথা, মানে পানি তো অটো আসার কথা না, ফোন দিছেন যে এটা সামনে আর।
ঠিক আছে, আমার তো ফোন দিছি, ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
দেখেন তো, ওই যে ধারে এক ঢুকিয়া, ঠিক আছে। আর ওই কোম্পানি যেটা আর ও একটা হইলো কিতা, ও শাটার খুলিয়া আমার ভিতরে কোম্পানি, ওরা জায়গার মাঝে ফুল টুল লাগানি যাইব না। ওই লগে বাসার সামনে আর সামনে আর ওই কিতা লাগানি, ওটা টব টবের মাঝে ফুল গাছ লাগানি যাইব, ওটা করা যাইব। আর ওই লগে তোমার কিতা গাছ, কমলা গাছ যেটা কোনাত আছিল, কমলা একটা আছে, আর পাবলিকে বাদ বাকি খাই লিছে, বুঝছেন? একটা কমলা আছে মাত্র, একটা নাই বা কয়টা আছে। ও, আর ওর সামনে এই দেখায়নি, এটা ঠিক একটু লাইন টাইন করিয়া সিস্টেম করিয়া দিয়ে থাক বাসার সামনে আর কিতা এই জায়গা আছে, হলদা লাগানি যাইব। আর পিছে দিয়ে জায়গা আছে, ওইলো সাইডের, সাইডে দিয়ে অনেকগুলো ফুল টুল তো হলদা আছে, বুঝছেন? এই হলো কথা বিস্তারিত। আর ওটা তোমার দেখাইলাই। ওই সামনের বাড়ি এটা, এটা আমরা না, এটা আদর, ওখানে আর সামনের বাড়ি, ঠিক আছে? আমরা এদিকে একটা আর একটা ও পুরা ও কোম্পানি, ও বাড়ি, ও হইলো যে কি, ঠিক আছে? সাইডে দিয়া ঠিক আছে। ও হইলো যে সাইডের তোমার ওই যে বাইরে জায়গা আছে সাইডের, এই যে ও মাথা পর্যন্ত নাই, সাইডে দিয়ে পুরা জায়গা আছে, পিছে আরো জায়গা আছে অনেক জায়গা। আচ্ছা, কিতা গোলাপ ফুল আছে একটা। আচ্ছা, এই হলো গিয়া মাঠ। ও ভালা করে দেখিও, ও সামনে, ও দরজা। বুঝছেন? এটা দরজা। হলো পোস্টার বক্স আর বক্স জিনিস মিনিস আইলে বক্স। ও উপরে ব্যালকনি ওটা কাজ করা যাইবে, ও ব্যালকনি ওটা আছে। আর কোম্পানি শাটার করলে ওটা বড় ভিতরে গাড়ি টাড়ি রাখা লাগে কোম্পানি। আর সাইডের বাড়ি জানাইনি ওদের পুরো এরিয়া, পুরো এরিয়া খুব সুন্দর জানি বাড়ি না বাড়ি। ও সব বাড়ি, সব বাড়ি, ওই যে বাড়ির সাইডের রাস্তা, সব বাড়ি, ওইটা সব বাড়ি সাইডের আর কি। বুঝছেন? এই হলো যে ও ঢুকিয়া, আর ওটা ঢুকার আবার দাঁড়ায়, আবার ঢুকিয়া সিঁড়ি, আর বাদ বাকি। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম।